এদিকে এবার আন্তর্জাতিক মামলায় ফেঁসে গেল ডক্টর ইউনূস। শেখ হাসিনার ফাঁসির রায় বাতিল করতে আন্তর্জাতিক আদালত থেকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিল ডক্টর ইউনূসকে। সন্ধ্যার পরেই আবারও উত্তাল হয়ে উঠল সারা দেশ। অ্যাকশন চালাতে পারে AwamiLeague Chhatra League.
That is not peace. That is not justice. That is not.
ঝড়ের সময় আম কুড়াইতে হয়, আর এই কাজটাতেই এই মুহূর্তে নেমেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আজকের দিনে দ্বিতীয় বিশাল সফলতার খবর।
আগামী একশো বছর এটা চুলো বাঁকা করতে পারবে না।
মাইরের উপর ঔষধ নাই, আর এই মাইকটা এখন একমুখী হবে না, এই মাইকটা হবে বহুমুখী। আর সেই আলটিমেটাম অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে দিয়েছেন। আর আজকে এর একটা ট্রেইলারও দেখিয়েছেন।
রসুন কোয়া কোয়া, ফোন কিন্তু একটা, এটা কিন্তু বাস্তবে প্রমাণ পেলাম গতকালকে সশস্ত্র বাহিনীর একটি প্রোগ্রামের ছবি দেখি।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের জরিপ দেখে স্তব্ধ নরেন্দ্র মোদী, উল্টো চালের প্ল্যান।
নতুন নতুন চমক, নতুন সমীকরণ সৃষ্টি হচ্ছে, চতুর্মুখী লড়াই হবে। বাংলাদেশে যেভাবে খেলার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ঠিক সেভাবেই খেলছে। ভারত কিন্তু অনেকটা দুমড়ে মুচড়ে যাচ্ছেন এবং বাংলাদেশের এই যে নিরাপত্তা উপদেষ্টা বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের যে কৌশল, তাদের যে গোপনীয়তা, সেই জায়গায় ভারত মোটামুটি নাকানি চুবানি খাচ্ছে।
প্রফেসর ইউনূস সিস্টেমে বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে, তোলপাড় খুশির বন্যা। ইউনূস কাজটা করলেন কি, রহস্য কি? ইউনূসকে আমি আপনি যতটা সহজ সরল দেখি এতটা সহজ সরল না।
জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। এখন যদি জামাত ওখানে পাশ করে তিনি কিন্তু বিষ খাবেন না, এটা একেবারে একশো পার্সেন্ট বিষ খাবেন না। যেহেতু আগের বার কান কাটেন নাই, এবারও বিষ খাবেন না। তিনি কিন্তু পুরোটাই আওয়ামী লীগের পারপাস সার্ভ।
অন্তর্বর্তীকালীন সরকার যখন রাষ্ট্র ক্ষমতা আসলেন এবং ডক্টর খলিলুর রহমানের মতো যখন অভিজ্ঞ মানুষরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে দাঁড়ালেন, ঠিক তখন থেকে কিন্তু এই রাজনীতির খেলাটা, ভারত যে বাংলাদেশ নিয়ে যে খেলাটা খেলছিলেন আন্তর্জাতিক অঙ্গনে, সেটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
অন্তর্বর্তীকালীন সরকার যখন রাষ্ট্র ক্ষমতা আসলেন এবং ডক্টর খলিলুর রহমানের মতো যখন অভিজ্ঞ মানুষরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে দাঁড়ালেন, ঠিক তখন থেকে কিন্তু এই রাজনীতির খেলাটা, ভারত যে বাংলাদেশ নিয়ে যে খেলাটা খেলছিলেন আন্তর্জাতিক অঙ্গনে, সেটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন উল্টো আরেকটা হিসাব নিকাশ আমরা দেখছি যে বাংলাদেশ যেভাবে খেলার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ঠিক সেভাবেই খেলছে। দেখুন, বাংলাদেশের একজন নিরাপত্তা উপদেষ্টা বা কোনো মন্ত্রী, এমপি ভারতে গিয়ে ভারতে অবস্থানরত মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস, সেই দূতাবাসের কোনো কর্মকর্তাদের সাথে মিটিং করবেন, এটা একটি সময় বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের ইতিহাসে দুরূহ একটি ব্যাপার ছিল। শুধু তাই নয়, ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে চোখে চোখ রেখে কথা বলা এবং বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করা এবং SheikhHasina যেহেতু একজন কনভিক্টেড আসামি, তাকে বাংলাদেশে ফেরত দেওয়া এবং এই যে ইন্টারপোলে রেড নোটিশ জারি করা, নানা বিষয়গুলো যখন বাংলাদেশ একেবারে সাহসিকতার সাথে করছে, তখন ভারত কিন্তু অনেকটা দুমড়ে মুচড়ে যাচ্ছেন। এবং বাংলাদেশের এই যে নিরাপত্তা উপদেষ্টা বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের যে কৌশল, তাদের যে গোপনীয়তা, সেই জায়গায় ভারত মোটামুটি নাকানি চুবানি খাচ্ছে, নির্দ্বিধায় বলা যায়। দেখুন, ডক্টর খলিলুর রহমান তার বক্তব্যে আরো কিছু কথা বলেছেন, আমরা যদি তার থেকে একটু কোট করি, তিনি বলছেন যে বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব ও সমতা, রাজনৈতিক স্বাধীনতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে কোন দেশ? বাংলাদেশ। সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাগুলো সমর্থন করে বাংলাদেশ। এই জন্য আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদ বর্ণিত নীতিগুলোর প্রতি শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। এই যে প্রত্যেকটি বিষয়, এটি কিন্তু প্রত্যেকটি বিষয় বাংলাদেশের সাথে। দেখুন, আমাদের এই যে নদীর ন্যায্যতা হিসাব, পানি সেটা দেয় না, তারপরে বাংলাদেশের রাজনীতির হস্তক্ষেপ, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা, সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়ানো, এই সবকিছু মিলিয়ে এই যে ডক্টর খলিলুর রহমান যেভাবে ভারতে গিয়ে বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলেছেন, আলাপ আলোচনা করেছেন, ক্লোজ ডোর বৈঠক করেছেন, সেই জায়গায় হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক যে পলাতক কামাল, তারও ফাঁসির রায় হয়েছে, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা, তারপর বাংলাদেশের বিরুদ্ধে যে ভারত নানা অপতৎপরতা চালায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলা, এই ডক্টর খলিলুর রহমান এই সময়ে অন্ততপক্ষে এই বৈঠকটি বা এই সফরটিতে বাংলাদেশের জন্য কিছু বয়ে আনতে পারুক আর না পারুক, যেইভাবে তিনি সেই জায়গায় বৈঠক করেছেন, আলোচনা করেছেন, কথা বলেছেন, এটাই বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া।
মানুষ কথায় কথায় বলে একে দেখেছি, ওকে দেখেছি, AwamiLeague কে দেখেছি, BNP কে দেখেছি, একবার অন্তত জামাতকে দেখি। এছাড়াও সবচেয়ে বড় প্রশ্ন হলো, বাংলাদেশের আটানব্বই শতাংশ মানুষ মুসলমান এবং আজকের জমানায় আটানব্বই শতাংশ মানুষের মধ্যে বিরাট একটা শতাংশ মানুষ আল্লাহ খুদাকে ভয় পান, নামাজ রোজা করেন, মিথ্যা কথা কম বলেন বা চুরি চামারিটা পছন্দ করেন না, এমন মানুষের সংখ্যা অনেক আছে যারাই ভাবছে যে আমরা এইবার জামাত ইসলামকে ভোট দিব, ভোট দিয়ে জামাতকে একবার সরকারে দেখতে চাই, দেখতে চাই জামাত কি করতে পারে আমাদের জন্য। ইভেন কি যে জেন জেড যেটা আছে, ইয়াং ছেলেরা, এরাও এখন জামাতের প্রতি একটু হলেও আগ বাড়িয়ে জামাতের প্রতি ইন্টারেস্ট শো করছেন। এমনকি মেয়ে ভোটার যারা আছেন তারাও জামাতের প্রতি নিষ্ঠা বাড়াচ্ছেন। এর বড় প্রমাণ হলো বিভিন্ন ইউনিভার্সিটির যে ইলেকশনগুলো হয়েছে সেগুলো তো আপনারা দেখেছেন। সেই ইলেকশনের যারা ভোটার ছিলেন তাদের ম্যাক্সিমাম জেনজির। এই জেনজের যারা আছেন তারাও একটি কথাই ভাবছেন যে আমরা তো দেখেছি ভাই, অনেক দলকে তো দেখেছি, এরশাদকে দেখেছি, বিএনপিকে দেখেছি এবং আওয়ামী লীগকে দেখেছি, একবার অন্তত জামাতকে দেখি। দেখুন, আমি স্টকহোমে থাকি, এখানে রাজনৈতিক কর্মকাণ্ড খুব বেশি একটা নেই। এখানে যারা AwamiLeague করে তারা AwamiLeague করে, যারা BNP করে তারা BNP করে, কিন্তু নিউট্রাল কিছু মানুষ আছেন তারা কিন্তু কোনো দল করেন না। আমি তাদের অনেকের সাথে কথা বলেছি, অনেককে জিজ্ঞাসা করেছি, ভাই তুমি তো কোনো দল করো না। আমি এখানে বলে রাখি, যারা দল করেন তাদের সাথে আমি এই ধরনের কোনো কথা জিজ্ঞাসা করিনি বা কখনো করবো না, কারণ জানি তাদেরকে জিজ্ঞাসা করলে তারা তাদের দলের কথাই বলবে। কিন্তু যারা কোনো দল করেন না তাদেরকে আমি অনেককে জিজ্ঞাসা করেছি, আমাকে অনেকেই বলেছেন এই একই কথা। ধরুন আমি এখানে আছি, আমার পরিবার দেশে থাকে, আমার মা বাবা আত্মীয় স্বজন, আমি প্রতি মাসেই একটা মোটা অঙ্কের টাকা আমার ফ্যামিলিকে দেই, সেটা দিয়ে আমার ফ্যামিলি চলে। হয়তো আমার ওয়াইফ আমার সাথে আছে বা অনেকেরই ওয়াইফও এখনো আসেনি, বাড়িতে রেগুলার কথা হয়, সামনের দেশের যে ইলেকশন সেটা নিয়েও কথা হয়। সবারই একটাই কথা যে আমরা তো আগে দেখেছি ভাই, আমরা তো আগে দুই দলকে দেখেছি, এবার দেখি না। আমার বাড়ি থেকেও সবাই বলছে এবার জামায়াতকে ভোট দেবো। আমাকে এক ছেলে বললো, আমার আম্মা যিনি পলিটিক্স বুঝেন না, হুম, উনি নাকি তাকে বলেছে বাবা এবার জামায়াতকে ভোট দেবো। তো আমি জিজ্ঞেস করলাম, মানে ছেলেটি বলছে, আমি জিজ্ঞেস করলাম কেন আম্মা? বলে ভিডিওতে জামায়াতের অনেক কাজ কাম দেখতাছি, আবার ভিডিওতে অন্য দলের অন্য দলের কাজ কামও দেখতাছি। মানে এই যে ভার্চুয়াল মিডিয়া, এই ভার্চুয়াল মিডিয়া মানুষকে এমন ভাবে ইনফ্লুয়েন্স করেছে যে এইটা কিন্তু এখন প্রতিটি মানুষের ঘরে ঘরে আছে। বাংলাদেশে আঠারো কোটি মানুষের এই দেশে ম্যাক্সিমাম মানুষের হাতেই এই স্মার্টফোন আছে, এবং গ্রামের মানুষ বা মফস্বল শহরের মানুষ টেলিভিশন কতটুকু দেখে আমি জানি না, ইভেন কি শহরের মানুষও টেলিভিশন কতটুকু দেখে আমি জানি না, কিন্তু স্মার্টফোনে বিভিন্ন রকম কন্টেন্ট তারা দেখে। জামায়াত ইসলাম বা শিবির এই যে এই ভার্চুয়াল মিডিয়াতে একটা রিভলিউশন করে ফেলেছে। আপনারা বিভিন্ন রকম ছোট ছোট ক্লিপস দেখবেন, ছোট ছোট রিলস দেখবেন এই ইলেকশন নিয়ে, যে কোনো একটা দেখলে আপনার মনে হবে আমার জামায়াতকে ভোট দেওয়া উচিত। এই যে আপনার রিভলিউশন যেটা জামাত করছে, এটা জামাতের জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট। দ্বিতীয় প্লাস পয়েন্ট হলো ভোটার ট্রান্সফার। ভোটার ট্রান্সফারটা কেমন অনেকে হয়তো বুঝতে পারছেন না, আমি একটু পরিষ্কার করে বুঝিয়ে দিই। ধরুন জামাত টাঙ্গাইল দুইয়ে ডিসিশন নিয়েছে অমুককে নমিনেশন দেবে, কিন্তু তার যে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী সে অনেক স্ট্রং, মোটামুটি বোঝা যাচ্ছে তার সাথে হয়তো জামাত পাস করতে পারবে না। জামাত তখন তার এই টাঙ্গাইল দুইয়ের ভোটারকে টাঙ্গাইল তিনে ট্রান্সফার করে দিয়েছে, কারণ টাঙ্গাইল তিনের যে প্রার্থী আছে জামাতের, তার পসিবিলিটিস আছে, কিন্তু সেই পসিবিলিটিসটাকে আরো দ্বিগুণ আকারে বাড়িয়ে দেওয়ার জন্য দুইয়ের থেকে তিনে দশ হাজার ট্রান্সফার করে ফেলেছে। এটা কিন্তু অলরেডি টাঙ্গাইলে করে ফেলেছে। আমি টাঙ্গাইল দিয়ে এক্সাম্পলটা দিলাম। এমন ভোটিং ট্রান্সফার জামাত বাংলাদেশের অনেক জায়গায় করছে।
এই পলিসি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক নেতা এগুলো করেনি, এটা ইউরোপ আমেরিকাতে সাধারণত হয়ে থাকে। জামাত ওই পলিসিতে গেছে। আরো একটা কথা আপনারা বলে রাখবেন, জামায়াতের প্রচুর গোপন ভোট আছে। জামায়াতের যে কোনো মিছিল হলে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আসে এবং এদের কাউকে কোনো পয়সা করে দিতে হয় না, যার যার নিজস্ব ইচ্ছায় আসে, নিজস্ব উদ্দীপনায় আসে, নিজস্ব ভালো লাগা থেকে আসে। এই যারা আসেন তারা তো আছেনই, যে যারা আসেন না এর বাইরেও প্রচুর গোপন ভোট আছে, যারা কখনো কোনো মিছিলে যায় না, যারা কখনো কাউকে কিছু বুঝতে যায় না। কারণ মানুষ যখন ভোট দিতে যাবে, ভোট দিয়ে আসার পর সেই জানবে সে কাকে ভোটটা দিয়েছে, সে কোন দলের মিছিলে গিয়েছিল, কোন দলের মিছিলে গিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করেছিল, সেটা কিন্তু মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় উনি ভোটটা কোথায় দিয়েছেন। এমন লাখো ভোট আছে জামায়াতের গোপন ভোট। আর শেষ যেটা আলোচনা মানুষের মুখে মুখে এখন হচ্ছে সেটা হলো যে আমরা তো ভাই দেখেছি, দুই দলকেই দেখেছি, একবার অন্তত জামাতকে ভোট দিয়ে দেখি না জামাত কি করে। এবং মানুষের মনে এইটুকু বিশ্বাস আছে যে জামাত যদি সরকার গঠন করতে পারে তাহলে জামাত এমন কোনো কর্মকাণ্ড করবে না যেটা অন্য দলগুলো এতদিন করে আসছে। তার বড় প্রমাণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যখন BNP সরকার ছিল তখন জামায়াতের তিনজন বড় বড় মন্ত্রী ছিলেন, তাদের সেই সমস্ত মন্ত্রণালয়ে অদ্যাবধি কেউ বলতে পারবে না সূচাগ্র পরিমাণ অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, চুরি হয়েছে, চামারি হয়েছে। এই জিনিসগুলো মানুষ এখনো ভুলেনি। এগুলো কিন্তু যে কোনো ভোটারকে হিট করে।
নতুন নতুন চমক, নতুন নতুন ক্যান্ডিডেট, নতুন সমীকরণ সৃষ্টি হচ্ছে। ঢাকা আট আসনে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাস, ইনকিলাব মঞ্চের হাদি এবং NCP র পক্ষ থেকে নতুন যার নাম আসছে তিনি হচ্ছেন সুজন। কে এই সুজন? সুজন হচ্ছেন একজন রিক্সা চালক। এই রিক্সা চালক জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্র জনতার পক্ষে তার রিক্সার উপর দাঁড়িয়ে তিনি স্যালুট জানিয়েছিলেন। সেই স্যালুটের দৃশ্যটি সারা বাংলাদেশে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। তো নতুন এই রাজনৈতিক দল NCP র ঢাকা আট আসনের নির্বাচন করার জন্য এই সুজনকে NCP র পক্ষ থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এবং তিনি নমিনেশন ফর্ম কিনেছেন। যদি NCP তাকে ঢাকা আট আসন থেকে নির্বাচন করতে দেন তাহলে মির্জা আব্বাসের সাথে চতুর্মুখী লড়াই হবে। এখানে NCP, ইনকিলাব মঞ্চ, BNP এবং জামাত ইসলাম, আপাতত এই চারটি দলের সাথে চতুর্মুখী লড়াই হবে। তবে প্রধানত আমি আজকে যে বিষয়টি বলতে চাই, যেহেতু বিএনপির সবচাইতে বড় স্থায়ী কমিটির অন্যতম সদস্য এই মির্জা আব্বাস সাহেব, তার সাথে যে দুজন লড়বেন একেবারেই নবীন, একজন তো রিক্সা চালক, আরেকজন হাদি সাহেব। তিনি ইনকিলাব মঞ্চের মধ্য দিয়ে নানা কথাবার্তা বলে জুলাই আগস্টের বিপ্লবের পর তার যেই মোটামুটি জনসমর্থন সেটা মোটামুটিভাবে একেবারেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ তার কথাগুলো, তার যেই একেবারেই স্বাভাবিক গ্রাম বাংলার মানুষের মতো যে বচনভঙ্গি, সেইগুলোর মধ্য দিয়ে কিন্তু তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন ইতিমধ্যে। তো এই জায়গাতে ঢাকা আট আসনে যদি NCP র পক্ষ থেকে এই সুজনকে নমিনেশন দেওয়া হয়, আর অন্যদিকে যদি এই যে ইনকিলাব মঞ্চের হাদি নির্বাচনটা করেন, তাহলে আমি প্রধানত মনে করি যে নির্বাচনটি এখানে নতুন একটি ডাইমেনশন তৈরি করবে। কারণ একজন রিক্সা চালকের সাথে লড়তে হবে BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আর অন্যদিকে হাদি ইতিমধ্যেই ঢাকা আট আসনে জন যেই সংযোগ সেটা করার মধ্য দিয়ে জনগণের মোটামুটি একটি ভালো সমর্থন কিন্তু তিনি অর্জন করতে সমর্থ করে হয়েছেন আর কি। তো এখন মির্জা আব্বাসকে কি ঢাকা আট আসনে হাদি কি লাল কার্ড দেখাবেন, না সুজন দেখাবেন, না জামাত ইসলামের যিনি ক্যান্ডিডেট আছে তিনি লাল কার্ড দেখাবেন? আসলে এই যে মির্জা আব্বাস সাহেব, তার বিপক্ষে নানা সমালোচনা আছে, বিগত আওয়ামী সরকারের সাথে আতাত করার নানা কথাবার্তা আছে, সবকিছুর ঊর্ধ্বেও তিনি BNP র স্থায়ী কমিটির একজন সদস্য, প্রবীণ রাজনীতিবিদ, তার ব্যবসা বাণিজ্য আছে, তার ব্যাংক আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এই হাদি অথবা সুজন, তাদের কিন্তু অর্থবিত্ত সেরকম নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে হাদি তিনি কিন্তু ওই যে বাতাসা আর মুড়ি এই দুটি খাইয়ে মোটামুটি বিখ্যাত হয়ে গেছেন। কিন্তু তো আসলে নির্বাচন করতে, জনসমর্থন করতে, জনগণের মধ্যে একটা হাইপ তৈরি করতে খুব বেশি টাকা পয়সা অর্থবিত্ত লাগে না, জনগণের ভালোবাসা লাগে। তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাস এখন কার সাথে আসলে ফাইটটা করবেন, তার ছেলের বয়সী বা তার হাঁটুর বয়সী যদি বলি সেরকম মানুষদের সাথে, আর তার এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হবে এই NCP র যে রিক্সা চালক সুজন। তাকে আমি কিন্তু মানে ইগনোর বা নেগলেক্ট করছি না, তিনি একজন রিক্সা চালক হলে জুলাই আগস্ট বিপ্লবে যে তার ভূমিকা সেটা কিন্তু অনন্য। তো সেই জায়গা থেকে NCP হয়তো একটি কৌশল করেছেন, কারণ মির্জা আব্বাস সাহেব NCP র বিরুদ্ধে নানা সময় নানা উত্তেজনাকর কথাবার্তা বলেছেন, তো সেই জন্য হয়তো বা NCP এই রিক্সা চালক যে সুজন তাকে হয়তো সেই জায়গায় নমিনেশন দেওয়ার চেষ্টা করছেন বা তাকে দিবেন। এই নমিনেশন দেওয়ার মধ্য দিয়ে মোটামুটি মির্জা আব্বাসকে এক প্রকার অপমান করাই আর কি সেই জায়গায়। অন্য যারা আছেন, যেমন হাদি আছেন, জামাত ইসলামের যে ক্যান্ডিডেট আছেন, তাদের সাথে কিন্তু NCP র দ্বন্দ্ব বা এই যে পার্সোনাল ক্ল্যাশ সেটা নাই, বরঞ্চ আমি দেখেছি যে মির্জা আব্বাস সাহেবের সাথে NCP র কিছুটা মানে খুনসুটি যদি বলি সেটা কিন্তু আছে। তো সেই জায়গায় হঠাৎ করে এই যে একজন রিক্সা চালক, যিনি জুলাই আগস্ট বিপ্লবী আন্দোলনের একজন যোদ্ধাও ছিলেন মনে করি, তিনি কিন্তু পরবর্তীতে গুলিও খেয়েছেন। তো যাই হোক, তো তার এই নির্বাচনের মাঠে আসা এবং ঢাকা আট আসনে নির্বাচন করা, এই জায়গায় কিন্তু নতুন একটি মেরুকরণ তৈরি হবে। এই জায়গায় নির্বাচিত হয়ে মির্জা আব্বাস সাহেব আসাটা তার জন্য অনেক দুরূহ এবং কষ্টসাধ্য হবে। ইতিমধ্যেই বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির যে মাঠ, সেই মাঠে কিন্তু সেই আগের দিনের যে রাজনীতি সেটা আর খুব একটা হবে না। তবে অনেকেই মনে করেন যে মির্জা আব্বাস সাহেব যেহেতু অনেক অর্থবিত্ত, টাকা পয়সা, তার দল বল লোকজন সবকিছু আছে, সুষ্ঠু নির্বাচন যদি না হয় অসুষ্ঠু হবে, সে জায়গায় হয়তো বা কোনো না কোনো ভাবেই মির্জা আব্বাস বিজয়ী হয়ে আসবেন। তবে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি কিন্তু এত সহজ হবে না, যেহেতু একটা কঠিন নির্বাচন হবে। এই নির্বাচনটিতে হাদির মতো একজন সজ্জন বা অত্যন্ত জনপ্রিয় একজন মানুষকে পরাজিত করা, অথবা এই জুলাই বিপ্লবের যেই নায়ক একজন রিক্সা চালক সুজন, তার সাথে কম্পিট করে তিনি এই নির্বাচনে বিজয়ী হয়ে আসাটা, বা জামাত ইসলাম আছেন তার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে উঠে আসাটা এবার অন্ততপক্ষে মির্জা আব্বাসের জন্য কঠিন এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে ঢাকা আট আসনে। তো সেই জায়গায় আমি অন্ততপক্ষে মনে করি যে মির্জা আব্বাসকে লাল কার্ড দেখায় দিতেও পারে হয়তো রিক্সা চালক সুজন, সুজন না হলে হাদির কিন্তু সমূহ সম্ভাবনা আছে। ইতিমধ্যে হাদি কিন্তু লাল কার্ড হাতে নিয়ে বসেই আছেন মির্জা আব্বাসকে লাল কার্ডটা দেখাতে। তবে সেই ঢাকা আট আসনে কিন্তু এই হাদি নির্বাচনী যে প্রচারণা করছেন সেই জায়গায় খুব ভালো ভালো কথাবার্তা বলছেন। এই ভালো ভালো কথাবার্তা বলে কিন্তু জনগণের মনের ভিতর হাদি ইতিমধ্যে ঢুকে পড়েছেন, যে জায়গায় মির্জা আব্বাস অনেকটা পিছিয়ে আছেন বিভিন্ন অপকর্ম, দুর্নাম, নানা কিছু দিয়ে। তো সেই জায়গা থেকে আগামী নির্বাচন ঢাকা আট আসন লাল কার্ডের খেলা কিন্তু জমে যেতে পারে।
প্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতা ফজলুর রহমানের আরেকটি বক্তব্য শুনেছেন নিশ্চয়, ইতিমধ্যেই বক্তব্যটি ভাইরাল হয়েছে। তিনি একটি প্রোগ্রামে তার নির্বাচনী এলাকায় কিশোরগঞ্জ চার আসন থেকে তিনি নির্বাচন করবেন, ওইখানে প্রচারণা চালাতে গিয়ে একটা জায়গায় তিনি বলেছেন জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। চমৎকার একটি কথা তিনি বলেছেন। এই বেচারা আসলে আহ মানসিক ভারসাম্যহীন একটি মানুষ, তিনি অসুস্থ, প্রচন্ড অসুস্থ, দীর্ঘদিন ধরেই তিনি চিকিৎসা নিচ্ছেন। তো এইটা যে তিনি বলেছেন এটা কি এবারই প্রথম? না, এবারই কিন্তু প্রথম না। তার এই ধরনের জোকারিপনা, এই ধরনের হেয়ালিপনা, ছেলে মানুষই এবং এই ধরনের নোংরা কথা তিনি এর আগে অনেকবার বলেছেন। এটা কেন হয়েছে এরকম? তার কারণ তিনি প্রথমে তো ছাত্র ছাত্র জীবনে ছাত্রলীগের সভাপতি ছিলেন, এরপরে তার জীবনে কোনো সফলতা আসে নাই, যেখানে গিয়েছেন সেখানেই ব্যর্থতায় ভরা তার জীবন। সফলতার দেখা না পেতে পেতে লোকটা এত হতাশ হয়ে পড়েছে, হতাশ হতে হতে মানসিক ডিপ্রেশনে ভুগতে ভুগতে তিনি এখন পুরো মানসিক রোগী হয়ে গেছেন। এই যে তিনি এবার বললেন না যে তিনি আহ জামাত পাশ করলে বিষ খাবেন, এর আগেও তার আরেকটা চমকপ্রদ একটা ঘটনা আছে, একটা কাহিনী আছে। এই ফজলুর রহমানকে কিন্তু তার এলাকায় কানকাটা ফজলু বলে। এটি কি আপনারা শুনেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, কানকাটা ফজলু। এই কানকাটা ফজলুর কিন্তু একটা খুব চমৎকার একটা গল্প আছে। সেটা হচ্ছে উনিশশো একানব্বই সাল তিনি যখন সমস্ত দল মেরে এসেছেন, এর ভিতরে AwamiLeague থেকে গামছায় এসেছেন, জাতীয় পার্টিতে এসেছেন, হ্যাঁ, তারপরে কামাল হোসেনের গণফোরামে এসেছেন, এরকম অনেক দল তিনি পরিবর্তন করেছেন। বাংলাদেশে আর কোনো দল নাই, শুধুমাত্র জামাত ইসলাম বাদে সমস্ত দলগুলোই কিন্তু তিনি মেরে এসেছেন। হ্যাঁ, কঠিন চরিত্রবান একজন লোক, যেখানে দেখে যে একটু স্বার্থের ব্যাঘাত ঘটেছে সঙ্গে সঙ্গে দল পরিবর্তন করে অন্য জায়গায়। এই জাতীয় লোক আবার যখন চরিত্রের কথা বলে, আদর্শের কথা বলে, তখন ঘোড়ায়ও হাসে, হ্যাঁ, রাস্তার কুকুরগুলোও চিৎকার করে কান্না শুরু করে ফজলুর রহমানের কথায়। যাই হোক, তো ওই সময় তিনি এরকম একানব্বই সালে সব দল মেরে এসে, সব ঘাট পার হয়ে এসে, তিনি চার পাঁচটা ঘাট পার হয়ে এসে দল চেঞ্জ করে আবার তিনি কিন্তু আওয়ামী লীগে দ্বিতীয়বারের মতো আসলেন, এসে আওয়ামী লীগের নমিনেশন নিলেন ওখান থেকে, আর ওখানে বিএনপির নমিনেশন পেলেন হচ্ছে মাওলানা আতাউর রহমান খান।
তাহলে আতাউর রহমানের সাথে তার লড়তে হবে। ওই সময় তিনি বিভিন্ন জায়গায় তার নির্বাচনী প্রচারণায় গিয়ে আতাউর রহমান খানের পিছনে এমন লাগা লাগতেন, মানে প্রতিহিংসা যাকে বলে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। এই লোকটা পুরা প্রতিহিংসা পরায়ণ। আতাউর রহমান খানকে তিনি চ্যালেঞ্জ দিয়ে বসলেন যে এই আতাউর রহমান যদি পাশ করে, ওই কিশোরগঞ্জের ভাষায়, আর ভিতরে একটু পাগলামি আছেই, এই আতাউর রহমান যদি পাশ করে তাহলে আমি দুই কান কেটে কিশোরগঞ্জ শহরে হেঁটে বেড়াবো। যথারীতি নির্বাচন হলো এবং মাওলানা আতাউর রহমান খান তিনি পাশ করলেন। একানব্বই সালে ওই আসন থেকে তিনি এমপি নির্বাচিত হলেন। তো ফজলু, এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ফজলু কান কেটেছিল? আপনারা এই যে ফজলু যে বক্তব্য দেয়, দেখেছেন কখনো তার কান কাটা? কোনো কান কাটা দেখেছেন? তার কান কিন্তু দুটিই আছে, বহাল তবিয়তেই আছে। এখন এই ফজলুর রহমান কিন্তু কান কাটেন নাই। তো যাই হোক, এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন, কারণ এবার তিনি আওয়ামী লীগের ভোটগুলো পাবেন, আর বিএনপির ভোট তো পাবেনই, কারণ বিএনপি এবার তাকে নমিনেশন দিয়েছে মূলত এই কারণে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বাক্সে আনার জন্য তিনি মূলত এবার তাকে দল থেকে বহিষ্কার করার পরেও তাকে নমিনেশন দিয়েছে এবং তাকে যে কথা শিখিয়ে দেওয়া হচ্ছে তিনি সেভাবে সেভাবেই বলছেন, একটি কোথাও তিনি তার বাইরে থেকে বলছেন না। এখন যদি জামাত ওখানে পাশ করে তিনি কিন্তু বিষ খাবেন না, এটা একেবারে একশো পার্সেন্ট বিষ খাবেন না, যেহেতু আগের বার কান কাটেন নাই এবারও বিষ খাবেন না। তিনি কিন্তু পুরোটাই আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন এবং তিনি ইতিমধ্যেই বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে আহ শেখ হাসিনার এই রায়কে, ফাঁসির রায়কে বাতিল করা হবে। এটি কিন্তু তিনি সত্যই বলেছেন। তিনি আওয়ামী লীগ তাকে নিযুক্ত করেছে এখানে, বিএনপির হয়ে বিএনপি তাকে নমিনেশন দিয়েছে এবং তিনি যদি জয়লাভ করেন, বিএনপি ক্ষমতায় আসলে তিনি বিএনপিকে দিয়ে এটি করতে বাধ্য করবেন। তো বিএনপির এরকম একজন ঘোরতম শত্রু, আমি ঘোরতম শত্রু বিএনপির এই কারণে বলছি, দেখুন কয়েকদিন আগে আহ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি বলেছেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আহ বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান। ঠিক তার প্রতিধ্বনি করে, তার প্রতিবাদ করে দেখুন ফজলুর রহমান বলেছেন যে না, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। তার মানে বুঝতে পারছেন তিনি কোন জায়গার মাছ, তিনি তিনি কোন কুয়োর ব্যাঙ, এবার বুঝতে পারছেন। তো এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এরকম বিএনপি বিরোধী হয়েও বিএনপির নমিনেশন পেলেন। এখানে দুটি বিষয় হতে পারে আমার কাছে মনে হয়, দুইটা কারণে তিনি এরকম করছেন। প্রথমত তিনি শেখ হাসিনার কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে তার নির্বাচনী এলাকার প্রচারণা চালানোর জন্য নির্বাচনী যত খরচ, এই খরচ তিনি আওয়ামী লীগের কাছ থেকে নিয়েছেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি তাকে এই পথে নিযুক্তই করে রেখেছে, তার দায়িত্বই দিয়েছে যে তুমি এইভাবে যেভাবেই হোক আওয়ামী লীগের ভোট বিএনপিকে নিয়ে দিতে হবে, যার কারণে তিনি তার সেই দায়িত্বটা পালন করছেন। আহ আওয়ামী লীগের ভোটগুলো যাতে অন্য জায়গায় না যায় এই জন্য তিনি তার সমস্ত কৌশল সবকিছু তিনি অ্যাপ্লাই করছেন। আরেকটা মজার ব্যাপার, এর ভিতরে একটি খবর বেরিয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন একটা জায়গায় বক্তৃতা করতে গিয়ে যে এই যে দেশে এত মসজিদ এত মাদ্রাসা, তাহলে দুর্নীতি কমে না কেন? আচ্ছা, দুর্নীতি কি মসজিদ মাদ্রাসা এগুলো কি দুর্নীতি কমানোর প্রতিষ্ঠান? এটা প্রথম শুনলাম আমরা।
আমরা জানি যে মসজিদ শুধু ধর্মের কথা বলে, নীতি নৈতিকতা শিখায়, মানুষকে নীতি নৈতিকতার কথা বলে, কিন্তু এই মসজিদ পরিচালনা করে কারা? এখন আগে AwamiLeague করতো, এখন BNP র লোকগুলো করছে। তো এই দুর্নীতিবাজ কারা? তারা তো মসজিদে যায়, নামাজ পড়ে। দুর্নীতি কারা করে? আগে AwamiLeague করেছে, এখন BNP করছে। চাঁদাবাজি কারা করে? আগে AwamiLeague করেছে, এখন BNP করছে। BNP কি এই এই গ্যারান্টি কোনোদিন দিতে পারবে যে ঠিক আছে আমরা ক্ষমতায় গেলে একটা চাঁদাবাজি হবে না? এই গ্যারান্টি BNP দিতে পারবে? দিতে তো পারবেই না, বরং চাঁদাবাজি এখন যা চলছে তার থেকে আরো অন্তত কয়েকশো গুণ বেড়ে যাবে। তাহলে তারা কি নামাজ পড়ে না? আর দুর্নীতি বন্ধ করা কি মসজিদের কাজ? তাহলে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন?
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেশে দুদক কেন? দুর্নীতি দমন কমিশন কেন?
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।